আস্তে আস্তে আস্তে, চুপ চুপ চুপ, বসি বসি বসি, দেখো দেখো দেখো, বসো বসো বসো, আস্তে। কার বিরুদ্ধে? অভিযোগ কার বিরুদ্ধে? কার বিরুদ্ধে অভিযোগ? একটু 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 থামো তোমরা, থামো থামো থামো।
আমরা সমাধান করি।
হ্যাঁ হ্যাঁ, স্টেজ থেকে সমাধান হচ্ছে, তোমরা বসো বসো, একটু বসো বসো। হ্যাঁ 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 বাবা, একটু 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 সাউন্ড সাউন্ড সাউন্ডটা বন্ধ করো।
জামিয়া মোহাম্মদিয়া প্রিন্সিপাল যেটা পড়ে ও আছে। হুজুর আছে যেখানে দাঁড়ায়।
এটা নেমে গেলে কেমন? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, আমরা বসে পড়ি বসে পড়ি। এখানে তেমন কোনো সমস্যা হয় নাই, আমরা জায়গায় বসে পড়ি বসে পড়ি বসে পড়ি। হ্যাঁ, মাইকের সাউন্ড ক্লিয়ার হবে, সমস্যা নেই। বসো তোমরা বসো, আমরা ডানে বাঁয়ে সবাই বসে পড়ি। একটু তাকবীর দেই সকলে উঁচু আওয়াজে, আল্লাহু আকবার। মাইকের সাউন্ড কোথায়? মাইক ক্লিয়ার করো, সব সাউন্ড দাও। হ্যাঁ বলো আল্লাহু আকবার। আচ্ছা, মাইকের সাউন্ড ক্লিয়ার হবে। আমি ছাত্র ভাইদের বলি, হ্যাঁ তোমাদের তোমাদের বিষয়গুলো তোমাদের বিষয়গুলো আসাতিজা একরাম মঞ্চে আছেন, সেটা বিবেচনা করবেন। আমরা সেদিকে দৌড়ে কোন কেউ না যায়, কোনো সমস্যা হয় নাই, নিজের জায়গায় থাকি। এখানে আমরা আমরাই, আমাদের ছাত্র আমাদের আসাতিজা একরাম। একটু একটু তোমরা একটু সাউন্ড বন্ধ করো, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। আবার একটু স্লোগান দিই, আল্লাহু আকবার। এত জোরে দিতে হবে যাতে দিল্লি কেঁপে ওঠে, এত জোরে স্লোগান দিতে হবে যাতে তেল আবিব কেঁপে ওঠে, রেড হাউস থেকে হোয়াইট হাউসে কম্পন সৃষ্টি হয়ে যায়। বলে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। নিজ নিজ জায়গায় বসে যাই,
সবাই আমরা শান্ত হই, সবাই শান্ত হই।
একটু শান্ত হই।
আমি ছাত্র ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা শান্ত হও। আমাদের বয়ান যথাযথভাবে এখন শুরু হবে ইনশাআল্লাহ, চলবে, বয়ান চলছে, আমরা শান্ত হই।
আমরা এদিকে আর কোনো কথা না বলি, ছাত্র ভাইদের বলি, দেখো তোমাদের কথাগুলো আমরা শুনতেছি এবং মুরব্বীরা তোমাদের কথাগুলো বিবেচনা করতেছে।
মাহফিলের শৃঙ্খলা রক্ষার স্বার্থে সকল ছাত্রকে শান্ত হওয়ার জন্য মাহফিলের পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করছি।
হ্যাঁ, একটু শৃঙ্খলা রক্ষার্থে আমরা চুপচাপ বসে পড়ি। আমরা ইদানিং একটা বিষয় খুব লক্ষ্য করছি, বাংলাদেশকে অস্থির করবার জন্যে একটা গোষ্ঠী, একটা সংগঠন, একটা সন্ত্রাসী সংগঠন নৈরাজ্য সৃষ্টির পায়তারা করতেছে। এখনো আমরা বিপদমুক্ত নই, কারণ ফেসিবাদ চলে গেলেও ফেসিবাদের বাপ দাদারা এখনো পৃথিবীর নানা দেশে ক্ষমতায় আছে। একটু মনোযোগ সহকারে আমি ছাত্র ভাইদের বলবো, দেখো এটাকে তোমরা একটা সবক বা ক্লাস মনে করতে পারো। আর আসাতিজা কেরামের সঙ্গে আমার তাকরার হচ্ছে, কোনো ডানে বায়ে যারা আছো একটু দাঁড়িয়ে থাকো, একটু আওয়াজ ছাড়া দাঁড়িয়ে থাকো। সাউন্ড কি ক্লিয়ার হচ্ছে? আমার কথা ক্লিয়ার হচ্ছে? মাশাআল্লাহ। তোমাদের তোমাদের সম্মুখে আমি আমার কিছু ব্যথার কথাই বলবো। আসলে ওয়াজ কিংবা নসিহত নয়, তবে ব্যথার জায়গাটা মানে ক্ষতের জায়গাটা অনেক বড়। ষোলো বৎসর ধরে এই দেহে, এই মনে, এই আদর্শের উপরে উপর্যুপরি আঘাত হয়েছে। আঘাতে আঘাতে আমার আদর্শ, আমার ঈমান, আমার দেহ, আমার মন এতটা ক্ষতিগ্রস্ত করেছে, ষোলো ঘন্টা বক্তৃতা করলেও ব্যথা শেষ হবে না। আমি কম সময় কথা বলবো, আমার ব্যথার জায়গাগুলো তোমরা বুঝবার চেষ্টা করবে। এই যে ইসকন নামের সন্ত্রাসী সংগঠন হঠাৎ করে বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করছে, কারণ কি? কেন তারা হঠাৎ করে বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করছে? আমার দৃষ্টিতে আমি দুটা কারণ খুঁজে পেয়েছি। এক, গত ষোলো বৎসরে সবচাইতে বেশি জুলুম নির্যাতন সহ্য করেছে ওলামায়ে কেরাম। এক যুগ পরে গত পরশুদিন ঢাকার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে আমরা একটি সেমিনার করে, সভা করে স্বাধীনভাবে আল্লামা মুফতি আমিনীর নাম নিতে পেরেছি। এর আগে বারোটা বৎসর আল্লামা মুফতি আমিনীর নাম নেওয়াই ছিল অপরাধ।
যখন যেমন এখন এটা এই গত কয়েক বছর ধরে চলছে, মাওলানা মামুনুল হক সাহেবের নাম নিলে ফেসবুকে রিচ হয় না, আইডি বাতিল হয়ে যায়, লাইক বাতিল, আইডি বাতিল হয়ে যায়, লাইক পেজ পর্যন্ত বাতিল হয়ে যায়। আল্লামা মুফতি আমিন রহেমাউল্লাহ, যিনি ফেসিবাদের বিরুদ্ধে সর্বপ্রথম আওয়াজ উঠিয়েছিলেন, ফলে একুশটা মাস তাকে গৃহবন্দী রাখা হয়েছিল। গৃহবন্দী অবস্থায় তাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছিল। আমাদের চোখের সামনে এগুলো আমরা দেখেছি যে গৃহবন্দী অবস্থায় আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ কতটা কষ্ট সহ্য করেছেন। এমনকি ইন্তেকালের পূর্ব মুহূর্তে আমরা তাকে বিনা বাধায় হাসপাতালে নিতে পারি নাই। একজন আলেম কিছুক্ষণ পরে ইন্তেকাল করবে, তার বাসার সামনে পুলিশ দাঁড়িয়ে আছে, তাকে বের করতে দেওয়া হচ্ছে না। কতটা জুলুম করেছে আল্লামা মুফতি আমিন রহমাহুল্লাহর উপরে। এরপরে শাহবাগীদের জন্ম হলো, যারা শাহবাগে মাসব্যাপী অবস্থান করল, তাদেরকে বীরের খেতাব দেওয়া হলো, তাদেরকে সেখানে বিরিয়ানি খাওয়ানো হতো। কিন্তু যখন শাহবাগে সে ব্লগাররা, সেই কুলাঙ্গাররা আল্লাহর পয়গম্বরকে নিয়ে কটূক্তি করল, তো নবী প্রেমীরা গিয়ে শাপলা চত্বরে জমায়েত হলো। শাহবাগে মাসব্যাপী অবস্থান করতে পারলেও নবী প্রেমীরা একটি মাত্র রাত শাপলা চত্বরে অবস্থান করতে পারে নাই। লাইট নিভিয়ে, ক্যামেরা বন্ধ করে, মিডিয়া ব্যান করে, আড়াই লক্ষ বুলেট নিক্ষেপ করে নবী প্রেমিকদের বুক জাজরা করে দেওয়া হয়েছিল। ভারতের ফেরাউন আসবে একুশ সালে। বারবার আমাদের বলা হলো, রাষ্ট্রীয় প্রোগ্রাম, প্রতিবেশী রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তিটি আসবেন, আপনারা স্বাগত জানাতে সমস্যা কি? আমি বললাম, আমরা যখন তার দিকে তাকাই তো দেখি তার হাতে এবং তার দাঁতে গুজরাটের নিরীহ মা বোনদের রক্ত লেগে আছে। এমন একজন কসাইকে আমরা স্বাগত জানাতে পারব না, যার হাতে শহীদ হয়েছে চারশো বছরের পুরনো বাবরি মসজিদ। এমন একজন সাম্প্রদায়িক উগ্র নেতাকে শান্তিকামী জনতা স্বাগত জানাতে পারে না।
ছাব্বিশশো আলেম মাদ্রাসার ছাত্র, টুপি দাড়ি বলা যুবকদের গ্রেফতার করে দুই থেকে তিন বৎসর পর্যন্ত জেলখানায় আবদ্ধ রেখে নির্যাতন করা হয়েছে। আর আমরা বাহাত্তর জন আলেম যাদেরকে কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের ফাঁসির সেলে চব্বিশ ঘন্টা তালাবদ্ধ করে রাখত। আমি ইদানিং প্রায় বলি, জেমরার হাফেজ খায়রুল ইসলাম, যার বুকে পাড়া দিয়ে পুলিশ অফিসার বলেছে, তোর খোদা কোথায়, তোর আল্লাহ কোথায়। আমাদের সঙ্গে রিমান্ডে, কোর্টে, জেলখানায় যে আচরণ করা হয়েছে, এগুলো ভাষায় বর্ণনা করা যাবে না। কারাগারেও একজন আলেমকে বেদম পিটানো হয়েছে, কারাগারের ভেতরেও একজন আলেম নির্যাতনের শিকার হয়েছে। একজন আলেমকে জাতির সামনে ভয়ঙ্কর হিসেবে পেশ করবার জন্যে হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেট, হাত করা ডান্ডা বেরি পরিয়ে দিনের পর দিন আদালতে টেনে হেঁচড়ে বেরিয়েছে। আমার তো মনে হয় সেটা গতকালের কথা। আজকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সময় পরিবর্তন করে দিয়েছেন। যেভাবে তারা আলেমদেরকে অপমান অপদস্থ করবার চেষ্টা করেছে, এখন তারা সেভাবেই অপমান অপদস্থ হচ্ছে। বলবেন যে সমান সমান, নো। আমাদের আদালতে তুলেছে, আইনজীবী পর্যন্ত চোখের পানি ফেলেছে, আর তাদেরকে আদালতে তোলা হয় তো জনগণ পচা ডিম নিক্ষেপ করে। আমাদের আদালতে তুলেছে, বাংলাদেশের চার লক্ষ মসজিদ থেকে দোয়া হয়েছে, আর তাদেরকে আদালতে তোলা হয় তো চার লক্ষ মসজিদে তাদের গ্রেফতারের কারণে লোকেরা আল্লাহর শুকরিয়া আদায় করতেছে। এক নয়, ষোলো বৎসর যখন আলেমরা জুলুম সহ্য করেছে, ফেসিবাদীদের দোসর ইসকন এবং উগ্র হিন্দুত্ববাদীরা মুচকি হেসে ফেসিবাদের সহযোগিতা করেছে, আর ফেসিবাদ তাদেরকে দুধ কলা খাইয়ে ঘাড় মোটা বানিয়েছে। আজকে তারা চট্টগ্রামে, ইসলামাবাদ, সে চট্টগ্রামে দাঁড়ায় স্লোগান দেয়, একটা একটা মুসলমান ধর, ধইরা ধইরা জবাই কর। তারা মনে করতেছে আমাদের ঘাড় যথেষ্ট মোটা হয়েছে, এখন আমরা মুসলমানদের ঘাড় ভেঙে দিব। যেমন তাদের দেশের মিডিয়াগুলো প্রতিদিন প্রপাগান্ডা অপপ্রচার চালাচ্ছে আর বলতেছে বাংলাদেশের গলা টিপে দেবে, বাংলাদেশকে গলা টিপে হত্যা করবে। ফেসিবাদ যাদেরকে ষোলো বছর দুধ খোলা খাইয়ে পুষেছে, লালন পালন করেছে, ফেসিবাদ বিদায়ের পরে সর্বপ্রথম তারাই মাঠে নেমেছে ফেসিবাদকে ফিরিয়ে আনতে। ফেসিবাদকে ফিরিয়ে এনে তারা আবার আলেম ওলামাদের উপর টর্চার করতে চায়, জুলুম করতে চায়। দুই নম্বর কারণ, গত ষোলো বৎসরে বাংলাদেশে ইসলাম আক্রান্ত হয়েছে। তাহজিব, তামাদ্দুন, কৃষ্টি, কালচার, এগুলো আমরা সবাই জানি। জঙ্গিবাদের ক্যারেক্টার, বৈশিষ্ট্য, আলামত পত্রিকায় প্রকাশিত হয়েছে। কি? টাকনুর উপরে কাপড় পরলে জঙ্গিবাদ, সালাম দিলে জঙ্গিবাদ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ বললে জঙ্গিবাদ। পত্রিকায় ইশতেহার দেওয়া হয়েছে, বিজ্ঞাপন দেওয়া হয়েছে যে এগুলো জঙ্গিবাদের আলামত। আর আমাদের সামনে নানা ইউনিভার্সিটির ছাত্ররা চোখের পানি ছেড়ে দিয়েছে, হুজুর এতদিন অনেক কটূক্তি শুনেছি, ইয়ার্কি শুনেছি, ভয় পাই নাই। সাথীদের ইয়ার্কি সত্ত্বেও, তিরস্কার সত্ত্বেও দাঁড়িয়ে রেখেছি, টাকনুর উপর প্যান্ট পরেছি, সালাম দিয়েছি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলেছি। এখন তো ভয় কাজ করতেছে, না জানি আমাদেরকে জঙ্গি হিসেবে ধরে গ্রেফতার করে জেলে ভরে দেয় কিনা। হয়েছেও তাই। আমরা কাশিমপুর যেই বিল্ডিংয়ে ছিলাম, এক দুইটা বিল্ডিং পরে একটা বিল্ডিং, যেখানে সব সন্ত্রাস বিরোধী সন্ত্রাস বিরোধী একটা আইন আছে বাংলাদেশে, এই আইনে গ্রেফতার যাদেরকে করা হয় সেখানে রাখা হয়। তাদেরকে গ্রেফতার করা হয়েছে নানা অজুহাতে। হাজারীবাগের হেফজোখানার ছাত্র, বয়স কত হবে ষোলো, তাকেও গ্রেফতার করে সেখানে চব্বিশ ঘন্টা আটকে রাখা হতো। কেন? সে নাকি জঙ্গিবাদের সঙ্গে জড়িত। জঙ্গিবাদ কি জিনিস? ফেসবুকে জিহাদের পোস্টে সে লাইক দিয়েছে, জিহাদের পোস্ট সে শেয়ার করেছে।